জরুরি অন্যতম শর্ত। অথচ এখনই বক্তৃতা দিয়ে বলা হচ্ছে, এই দলকে ভোট দিলে, এই মার্কার ভোট দিলে হাত পা ভেঙে দেবো, বাড়ি যেতে পারবেন না। আমি নিজে নির্বাচন কমিশনকে স্পেসিফিকভাবে এই এলিগেশন উল্লেখ করেছি, এখন পর্যন্ত দৃশ্যমান কোনো ফলাফল আমি দেখতে পাইনি। এক জায়গার অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কারণে অনেক জায়গাতে একই সুরে কথা বলা হচ্ছে এবং এটার দ্বারা পার পেয়ে যাবে তারা মনে করতেছে। অতীতে যেহেতু এই জাতীয় অপকর্ম করে পার পেয়েছে। সুতরাং আমি আজকের আলোচনা সভার মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়াকে অগ্রগতি করার জন্যে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই অর্গানাইজেশনকেও রিকোয়েস্ট করবো এইভাবে তারা ভূমিকা যেন রাখেন। অস্ত্র উদ্ধারের কথাটা আমরা সেদিনও বলেছিলাম, কিন্তু কোনো উদ্যোগ কার্যকরীভাবে নেওয়া হয়নি। যদিও ডেভিল হান্ট এটা সেটা উদ্ধার করে রিপোর্ট আসতেছে আমাদের কাছে, এটা যথেষ্ট নয়। যেই পরিমাণ অস্ত্র বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রদর্শিত হয়, ভয় দেখাচ্ছে। আমার আগে আরেকজন আলোচক বলেছেন, এই গিয়ে গিয়ে বলে আসে বাড়িতে, ইলেকশন সেন্টারে যাওয়া না। এটা তাদের জানা আছে, এটা পাবলিক জানে কার কাছে অস্ত্র আছে। তাহলে আমাদের এজেন্সিগুলি জানবে না কেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপ বিভিন্ন নামে ওয়ার্ক করতেছে। সুতরাং আমি এটাও দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে আরো জোরদার করা হোক অস্ত্র উদ্ধারকে। হাদির পরিণতি আমাদেরকে দেখতে হতো না, এই অস্ত্র, অবৈধ অস্ত্র যদি জমিনে না থাকতো, বাংলাদেশে না থাকতো। এবং এটা প্রমাণ হয়েছে, গত দিবালোকে স্পষ্টভাবে অস্ত্র প্রয়োগ হয়েছে। সেখানে আমাদের এজেন্সিগুলির সক্ষমতা প্রমাণ হয়নি, ব্যর্থতাই প্রমাণ হয়েছে। সিসিটিভি ক্যামেরার ব্যাপারে আমার এখন মনে পড়ে স্মৃতিটা। আমি সেদিন আলোচনাতে আমার জরুরি কাজ থেকে চলে যাওয়ার জন্য আগে সুযোগ নিয়েছিলাম। আমি অনেকগুলি পয়েন্টের মধ্যে সিসিটিভি ক্যামেরা বলেছিলাম। আমার পরবর্তী আলোচক ছিলেন হাদি, সে এটা কথা বলেছিল তাদের বরিশালের ভাষায়, আপনার যদি সক্ষমতা না থাকে আমরা খয়রাত করে দেব। আমাকে বলবে যে জসিম ভাই, খয়রাত মানে ভিক্ষা না, অনুদান, আপনারা ভিক্ষা মনে করেন। তো আসলে এটা খুবই চ্যালেঞ্জিং বিষয়। গোটা জাতি উদ্বিগ্ন যে নির্বাচন কেন্দ্রে নির্ভয়ে ভোট দেওয়ার জন্য এটা একটা প্রিভেন্টিভ মেজার। আমাদের আজকে সিনিয়র সচিব এগুলো উল্লেখ করেছেন, আর অনেকে বলেছেন সিসিটিভি ক্যামেরার ব্যাপারে। আমি বুঝতে পারছি না, এমন একটা কনসেনসাস গোটা জাতির বিবেকবান সমস্ত কর্নার থেকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। কত কোটি টাকা কত জায়গায় গিয়ে ড্রেন হয়ে যায়। জাতির এমন একটা ইলেকশন যদি না হয়, আলোচক উল্লেখ করেছেন, আমরা দেশে একমত, four economic stakes of the elections, পরিণতি কত ভয়াবহ হবে নির্বাচন যদি সুষ্ঠু না হয়, প্রপারলি না হয়, দেশে যে ধস নামবে এই বিবেচনা করারও তো দরকার। বিদেশি ফান্ড বন্ধ হয়ে যাবে, স্টেক হোল্ডার এখানে আসবে না, বিনিয়োগকারীরা বিনিয়োগ উইথড্র করবে। এই আনস্টেবল সিচুয়েশনে কোনো বাইরের ফাইন্যান্সও পাবো না, ব্যাংক ফাইন্যান্স পাবো না, ব্যবসা বাণিজ্যে ধস নামবে। সুতরাং অনেকগুলি ইম্প্যাক্ট আছে এটার, পোস্ট ইম্প্যাক্ট। এই কারণে সিসিটিভি ক্যামেরা জোগাড়ে কয় টাকা লাগলো, এটা ইমিডিয়েট ম্যাটেরিয়ালি দেখলে হবে না, এটা টোটাল আলটিমেট ইম্প্যাক্টের সামনে রেখে এটা জাতির জন্য ডিটারমিনিং ফ্যাক্টর। আমরা জোর দাবি জানাচ্ছি এটা ইনস্টল করার জন্য, সিসিটিভি ক্যামেরাকে অবশ্যই ইনস্টল করতে হবে। আমি যেটা বলতে চাচ্ছি যে এটা শুধু একাডেমিক আলোচনা নয়, যে পার্টিসিপেশনের ক্ষেত্রে লেখক যদিও এটা নিজেই এটাকে খণ্ডন করেছেন, এটা আলোচনায় বিষয়বস্তু বানানোর দরকার নাই। এই স্বৈরাচারের প্রতি স্বৈরাচার আওয়া*মী লীগ শুদ্ধ আকারে আসুক, যে ফর্মে আসুক, ইলেকশন করতে পারবে কি না, এটা টোটালি পার্মানেন্ট নো হয়ে যাওয়া দরকার। যতক্ষণ এই সমস্ত খুনিদের বিচার হয়ে শাস্তি নিশ্চিত না হবে, আলোচনা ওপেন হবে না। যে অত্যাচার করে তিনটা নির্বাচন ভণ্ডুল করে নাই, গোটা বাংলাদেশের মানুষের জিম্মি করে জেল, জুলুম, গুম, খুন এগুলি তারা করেছে, বাংলাদেশ ব্যাংকের টাকা লুট করেছে, দেশের সম্পদ লুট করেছে, এমন কোনো অপকর্ম নেই তারা করে নাই। সুতরাং এটা আলোচনাতে আর আসারই দরকার নাই যতদিন তাদের অপকর্মের বিচার না হবে, লুটপাটকৃত সম্পদ ফেরত না আসবে, পালিয়ে যারা আছে বিদেশে তাদের এক্সিকিউশন না হবে, ততক্ষণ আওয়া*মী লীগ এবং তার সহযোদ্ধাদের, শরিকদের রাজনীতিতে পুনর্বাসন কোনো সুযোগ নেই। এই গণতন্ত্র বাংলাদেশের মানুষ রক্ত দেয়নি, সেই জন্য 36-এর যুদ্ধের এবং যোদ্ধাদের এটাই ছিল সংকল্প, এটাই ছিল প্রতিজ্ঞা। এটা বুঝতে হবে, বাংলাদেশের সমস্ত বিদ্যমান রাজনৈতিক দল 15 বছর আন্দোলন কম বেশি করেছে, কিন্তু স্বৈরাচারকে হটাতে পারেনি। এই বুকের তাজা রক্ত দিয়ে এই যোদ্ধারা, তরুণ বন্ধুরা, আমাদের কলিজা টুকরের সন্তানেরা এটা সম্ভব করেছে। কাজে 36-এর এই যে যোদ্ধা, এই যে যুদ্ধের যে পরিণতি, রক্তদান, এটাকে কোনো ক্রমেই উপেক্ষা করা যাবে না। এর উপেক্ষা করলেই পরিণতি খারাপ হবে। আমি শেষ কথা বলতে চাচ্ছি, তা হচ্ছে এই যে আমি এই ওয়ার্কিং গ্রুপকে শুধু ধন্যবাদই ছোট করবো না, তারা যেন কন্টিনিউয়াসলি মনিটরিং করেন এবং এটা সম্ভব। এবং যে সমস্ত ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি এখানে আসেন, তারা দেশের অনেক গুণীজন, তারা ম্যাটার করেন। কাজে এই জাতীয় প্রোগ্রাম ইস্যুগুলোকে পার্সু করা দরকার। একটা সীমা, মানে সেমিনারে সীমাবদ্ধ না রেখে রিপ্রেজেন্টেশন আর বাড়ানো দরকার। আমি নিজে নির্বাচন কমিশনে গিয়ে সিইসি সহ আর দুজন সচিবকে দৃষ্টি আকর্ষণ করেছি এসব বিষয়গুলিতে এই গত সপ্তাহে, কার্যকরী রেজাল্ট দেখতে পাচ্ছি না।
তো সুতরাং এটা পার্সু করতেই হবে যতক্ষণ দাবি আদায় না হয়। আমাদের ভূমিকা রাখতে হলে অর্থহীন নির্বাচন জাতি দেখতে চায় না। যে নির্বাচনে আবার একটা এই ধরনের পরিণতি হবে, এটা আরো বড় রকমের ড্যামেজ হয়ে যাবে। তো আমরা জনগণের রক্তের সাথে যাতে বিশ্বাসঘাতকতা না হয়, অ্যাসপিরেশন আকাঙ্ক্ষার যেন ভুলুণ্ঠিত না হয়, জাতি যে অনেক রক্ত দিয়েছে তার জন্য ঋণ শোধ হয়, একটা সুন্দর ইলেকশনের জন্য নির্বাচন কমিশনকে স্পেশালি অবশ্যই শক্ত ভূমিকা নিতে হবে, যে ক্ষমতা এখন তাকে সাংবিধানিকভাবে দেওয়া হয়েছে। তফসিল ঘোষণার পর তো সব দায় দায়িত্ব মেজরিটি অংশই তাদের। এক্ষেত্রে আশা করি নির্বাচন কমিশন এবং আমাদের যে অন্তর্বর্তী সরকার, তারা সক্রিয় হবেন এবং জাতির সাথে যে ওয়াদা, কৃত ওয়াদা, সেটা পূরণ করবেন। সবাইকে ধন্যবাদ।